হ্যালো, আজকে আবারও বিয়েতে যাচ্ছি। যে বিয়েতে পরশুদিন গেছিলাম, ওই গোপার বিয়ে, মানে সৃজনীর বিয়ে, ওরই আজকে বৌভাত আছে। কাকিমণি এসে বলে গেল, তাই দিদি আর আমি যাচ্ছি। মা শরীরটা ভালো না, কারণ ঠান্ডা লেগেছে, সেই জন্য যাবে না। এই যে দিদি রেডি হয়েছে, ও অলমোস্ট মানে আমরা সবাই ডান, রেডি হও। এবার গয়নাগাটি পরা চলছে। আমি একদম ফুললি রেডি। সবাই যাচ্ছে।
হ্যাঁ, আসুন, এগিয়ে আসুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই শাড়িটা আছে, শাড়িটা
हटो यार।
এই তো সবাই যাচ্ছি। এখন অন্ধকার আছে, পরে লাইট দেখা যাবে। ফাইনালি বাস ছাড়লো, এখন যাচ্ছি। সবাই সবাই আছে। এই যে আমরা নামলাম এখন বাস থেকে। এই যে সবার হাতে তত্ত্ব নামছে এক এক করে। ওই যে দিদি নামছে, ওর হাতেও তত্ত্ব আছে। আমি নেই নেই ভিডিও করব বলে। এটা সানাই ভবন, এই তো এখানে ঢুকবো। এই যে এই যে এখানে আমরা একটু বসে আছি, মানে যারা কন্যাযাত্রী এসেছে তারা সবাই। এই যে সুস্মিতা কাকিমণি মিষ্টির প্যাকেট দিল। এই তো মিষ্টিগুলো,
এখন আমরা বাথরুম যাবো।
সবাইকে জল দিয়ে দিচ্ছে। এই যে এটা পুতুল কাকিমণি, গোপার মানে সৃজনীর মা। এই তো গোপার হচ্ছে ওর বর। এই মেয়ের বাড়িতে যেমন সেলফি জোন বানিয়েছিল, এখানেও তেমনই বানিয়েছে। এখানে সব স্টার্টার আছে।
ওরা ভবনটাকে সুন্দর ডেকোর করেছে, খুব সুন্দর লাগছে, আর মানে ফুল দিয়ে করেছে পুরোটাই। নিচতলার থেকে একদম সিঁড়ি টিড়ি সবই ফুল দিয়েই করা। স্টলের এখানে প্রচুর ভিড়। আমি চিকেন পকোড়া একবার নিয়েছিলাম, আবার ভাবছি নেবো, কিন্তু আর নিতে যেতেই পারছি না। এখন সবাই খেতে বসেছি।
জমি আছে ওইদিকে শুনেছিলাম।
এই যে সনকদা, ওর বড় মেয়ে, ছোট মেয়ে। এখন তাহলে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
ডিনার করে উঠে আইসক্রিমের স্টল থেকে আইসক্রিম নিলাম।
খাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে বসে হচ্ছে গল্প করছি একটু সবাই মিলে। কন্যাযাত্রী আরো দশ পনেরো জনের খাওয়া বাকি আছে, ডিনার হয়ে গেলে পরে তারপরে বেরিয়ে যাব। এই তো সবাই এখন বসে আছি, দাঁড়িয়ে আছি। খাওয়ার পরে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ঢোকার সময়ও দেখিয়েছিলাম, এখন আবার দেখা। এই যে আমরা এখন সবাই বেরিয়ে যাব, নিচে অপেক্ষা করছি। ওই যে দূরে দাঁড়িয়ে দিদি আইসক্রিম খাচ্ছে, গেটটা এভাবে সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে। ওই যে দূরে বাস দাঁড়িয়ে আছে, আসছে, এগিয়ে আসছে। ভবনটা অনেক বড়, সুন্দর সানাই ভবন। আমরা কৃষ্ণকুঞ্জ ভবনে এসেছিলাম এর আগে একটা বিয়েতে, এটা সানাই ভবন। ওই যে সবাই এবার নেমেও গেছি, কন্যাযাত্রী হয়ে গেল, গোপার বিয়ে, বৌভাত। তাহলে ওই বললাম যে গোপার বিয়ে হয়ে গেল, বৌভাতও হয়ে গেল, দেখালাম কেমন এনজয় করলাম। আজকের ভিডিও তাহলে এখানেই রাখছি, দেখা হবে আবার এই চ্যানেলে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। প্রায় বারোটা বাজে।